আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল আজহার সুন্নত সমূহ। ঈদুল আজহার রাতে সোয়াবের উদ্দেশ্যে জেগে ইবাদত করা সুন্নত। জিলহজ মাসের নয় তারিখে ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক জামাতে মুসলিমগণ ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক উচ্চস্বরে পড়া ওয়াজিব। মুসাফির মহিলা একাকী যারা নামাজ পড়েন এমন লোকদের উপরও ওয়াজিব বলে কোনো কোনো আমলের কথা বলা হয়েছে। তবে মহিলারা আস্তে আস্তে তাকবীর বলবেন। যে কুরবানি করে তার জন্য ঈদের নামাজের আগে কিছু না খাওয়া এবং নামাজের পর কুরবানির গোস্ত থেকে দিনের প্রথম খানা খাওয়া সুন্নত। যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রাখে তার জন্য চাঁদ দেখার পর কুরবানি না করা পর্যন্ত গোম ও নখ কাটা মুস্তাহাব। ঈদুল আজহার নামাজের নিয়ত। না ঈদুল আজহা দুই রাকাত ওয়াজিব নামাজের নিয়ত করলাম এই বলে, নাওয়াতু আন ওসালিয়া লিল্লাহি তালা রাকাতা রাকাতাই সালাতিল ঈদুল আজহা মা ওয়া সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। উভয় ঈদের নামাজ সহ দুই রাকাত আদ ফরজ নামাজের ন্যায় পড়তে হয়, কিন্তু প্রথম রাকাতে সুবহানাকা পড়ার পর উভয় হাত কান বরাবর উঠিয়ে তিনবার, দ্বিতীয় রাকাতে কেরাত শেষ করে রুকুর পূর্বে তিনবার তকবীর বলে অতিরিক্ত তকবীর বলার পর হাত ছেড়ে দিবে। নামাজ শেষে মোনাজাত না করে ইমাম জুম্মার খুতবার ন্যায় দুটি খুতবা পড়বেন। নয় জিলহজের পর ফজর হতে নামাজ জামাতে পড়ার পর পুরুষ তেরোই জিলহজ আসর পর্যন্ত একবার তাকবীর তাশরিক জুড়ে পড়া ওয়াজিব। ঈদুল আজহা নামাজের জন্য উচ্চ স্বরে তাকবীর বলতে বলতে ঈদগাহে যাবে। নামাজ শেষে কোরবানির গোস্ত দিয়ে খানা শুরু করা উত্তম। কোরবানির ফজিলত। হজরত সায়েদ ইবনে আরকাম রেওয়ায়েত করেছেন, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? তিনি বললেন, তোমাদের ধর্মীয় আধ্যাত্মিক পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা। আবার আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এতে আমরা কি পাই? তিনি বললেন, প্রত্যেক চুল ও পশমের পরিবর্তে একটি নেকি। কুরবানির পশু জবাই করার জন্য পশুকে এমনভাবে শোয়াবে যাতে তা কেবলামুখী হয়। জবাইয়ের ছুরি খুব ধারালো হতে হবে। কুরবানির পশু কুরবানি দাতার নিজ হাতে জবাই করা উত্তম। কোনো কারণে নিজে জবাই করতে না পারলে অনন্তর কুরবানির সময় নিকটে দাঁড়িয়ে থাকা উত্তম। কেননা হাদিস শরীফে বর্ণিত আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, নিজের কুরবানি নিকটে যাও এবং জবাই প্রত্যেকে করো, কেননা কোরবানির পশুর রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথেই তোমার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। এই আয়াতে এতে উক্ত হাদিসের বর্ণনাকারী হজরত ইমরান বিন হোসাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সোয়াব কি শুধু আপনার এবং আপনার পরিবারবর্গের জন্যই নির্দিষ্ট? তিনি এরশাদ করলেন, না, বরং সকল মুসলিমের জন্য এই সোয়াব রয়েছে। যখন কোরবানির করবেন তখন বলে শুরু করবেন এবং বিসমিল্লাহু বলে শুরু করবেন এবং নিয়মিত উল্লেখ করবেন, হে আল্লাহ, আমার ও মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কবুল করুন। এটা নিজের কুরবানির ক্ষেত্রে। কুরবানি যদি অন্য কারো পক্ষ থেকে বা একাধিক লোকের পক্ষ থেকে হয় তখন দোয়ার প্রথম মিন্নি শব্দের স্থলে তার বা তাদের নাম করতে হবে এবং অতঃপর নিম্নোক্ত দোয়া পড়ে জবাই করবেন। অর্থ, নিশ্চয়ই আমি আপনার লক্ষ্যকে আল্লাহর দিকে নিবন্ধন করলাম, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি সকল দিক থেকে মুখ ফিরিয়ে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিসসালামের মিল্লাতের উপর রয়েছি এবং আমি মুশরিকদের দলভুক্ত নয়। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি এবং আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তার কোনো শরিক নেই। আমাকে এরই আদেশ করা হয়েছে এবং আমি অনুগতদের দলভুক্ত। হে আল্লাহ, এই কুরবানি আপনারই দেওয়া এবং আপনার জন্য। আল্লাহর নামে এই আল্লাহ সর্বশ্রেষ্ঠ। কেবল আল্লাহ তাআলার নৈকট্য ও সোয়াবের নিয়তে কুরবানি করতে হবে। কুরবানি দাতা দমে কেরান এবং তামাত্তুর কুরবানি থেকে খেতে পারবেন এবং তা থেকে খাওয়া তার জন্য মুস্তাহাব। ইফরাদ হজ আদায়কারী যদি কুরবানি করেন বা অন্য কেউ যদি নফল কুরবানি করেন আর সে কুরবানি যদি হারাম শরীফের এলাকার ভিতরে জবাই করেন তাহলে তা খাওয়া তার জন্য জায়েজ। আর নফল কুরবানি যদি হারাম শরীফ পর্যন্ত না পৌঁছে, অর্থাৎ রাস্তায় জবাই করা হয়, তাহলে তা থেকে কোরবানিদাতা বা মালদারের জন্য খাওয়া জায়েজ হবে না। যদি কেউ ভুলবশত খেয়ে ফেলেন তবে তিনি যতটুকু খেয়েছেন তার মূল্য সদকা করা তার উপর ওয়াজিব। কুরবানির সময় নিয়ত সত্ত্বেও জবাই করার সময় নির্দিষ্ট করতে হবে যে এটা কেরানের না তাওমের হাদত। যদি নির্দিষ্ট করতে না পারেন তাহলে জবাই করা যথেষ্ট হবে না, বরং এবং জবাই করার পর নিয়ত করলেও তা যথেষ্ট হবে না। অবশ্য যদি কেউ ক্রয় বিক্রয় করার সময় নির্দিষ্ট নিয়তে ক্রয় করেন এবং জবাই করার সময় নিয়ত না করলেও তবে পূর্ববর্তী নিয়তই যথেষ্ট হবে।
সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। সবার ঈদ ভালো কাটুন। শুভ সকাল। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি, সবাই পরিবার নিয়ে ভালো থাকেন এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ঈদ মোবারক।